আসসালামু আলাইকুম। আমি এখন করব করলা পাতা ভর্তা। এই জন্য আমি কতগুলো করলা পাতা নিছি, পেঁয়াজ নিছি, রসুন নিছি, কাঁচামরিচ নিছি। নিয়ে এগুলা একটা প্যান গরম করে তার মধ্যে আমি দিয়ে দিব। কোনো তেল তেল কিছুই লাগবে না। করলা পাতা ধুইতে যেটুকু ছিল পানি ওতেই হবে। আর একটু লবণ দিয়ে দিব এর মধ্যে। মোটামুটিভাবে পানি ছেড়ে দিচ্ছি। এটা এখন একটু হালকা জালে ঢেকে রাখবো যাতে অল্প একটু সিদ্ধ হয়। জালটা হালকা করে দিব, খুব হালকা। 2-1 মিনিটের মধ্যেই পানিগুলো প্রায় শুকায় শুকায় গেছে। এই পেঁয়াজগুলো একটু কি বলবো নরম হয়ে গেছে, পেঁয়াজ রসুনগুলা। এখন এইটাকে অ্যাকচুয়ালি এই অবস্থায় আমি চুলার জালটা বন্ধ করে দিব। বন্ধ করে এইটাকে আমার বেটে নিতে হবে। বেটে আপনাদেরকে আবার দেখাচ্ছি। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এতে যাতে খুব কম পানি থাকে। এই যে দেখেন পানি প্রায় নাই, তলায় প্রায় লাগা লাগা অবস্থায়, খুব কম পানি, চাপ দিলে যাতে কোনো পানি বের না হয় আর কি। যত কম পানি রাখা যাবে এটা তত, এই জন্যই পানিটা সিদ্ধ হবে, প্লাস পানিটাও যাতে একদম শুকায় যায়, ব্যাস তাইলেই হবে। এখন আমি এটাকে বেটে নিব। পানিটা খুব যত পারেন তত শুকায় নিব আমি। দেখেন বেটে নেওয়ার পরে এই যে হয়ে গেল আমার করলা পাতা ভর্তা। এটা খাইতে তিতা, কিন্তু হ্যাপি জোস নাকি মজা। তো করলা তো তিতা হবেই, যারা তিতা খাইতে পছন্দ করেন তো দেখে নিন কত সহজে তৈরি করা যায় করলা পাতা ভর্তা। আর এই রেসিপিগুলো দিচ্ছি একটাই মাত্র কারণে, সব জায়গায় খালি পোলাও, কোরমা, তেহারি, বিরিয়ানি, যত রকমের ফালুদা মালুদা সব পাবেন। খান, ঈদের পর দিন থেকে এগুলো আবার ট্রাই করিয়েন, তখন এইগুলাই অমৃতের মতো লাগবে। ইনশাআল্লাহ আপনাদের ঈদটা ভালো মতো কাটবে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।